ভিউয়ার্স, আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। ভিডিওটা হলো ইমোতে, সাদা ইমোতে সাধারণত একটা নতুন সেটিংস এসেছে। তো সেটিংসটা হলো কি সেটাই দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স। তো let's watch this video. এই যে আমরা এইখানে যদি যাই, এই যে বেল আইকনে যদি টাচ করি, আগে আসতো আমাদের কি ডাইরেক্ট নোটিফিকেশান আসতো যে কে ফলো করছে, কে কী করছে, কার আইডিতে রিপোর্ট করছি বা কী করছি সেইগুলো। এখন নোটিফিকেশান আসবে সব আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। যেমন room and group invite notification যদি আসে এইখানে আসবে। এই দেখেন, এখানে যদি টাচ করি, এই যে দেখছেন কে জয়েন করছে সেটা দেখাচ্ছে। আগে সব একসাথে আসতো, এখন সব একসাথে আসবে না, সব আলাদা আলাদা। নিউ ফলোয়ার, আপনারা কে নিউ ফলো করছেন তার অপশানটা আসবে এখানে। এই যে আপনারা কে নতুন নতুন ফলো করছে এইখানে, ঠিক আছে। তো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখানে মেম্বার্স, এই যে এখানে টাচ করবো, দেখেন এখানে কি এসছে, এই যে কিক আউট, চেক আউট, সব কিছু এখানে লেখা আছে। কে কোন গ্রুপে জয়েন করেছে না করেছে, আপনি যেসব গ্রুপে অ্যাডমিন আছেন সেগুলো দেখতে পারবেন এবং ওনার আছেন সেগুলো। এখানে আরও অনেক অনেক কাজ আছে। এইগুলো স্টিপ নোটিফিকেশান, ঠিক আছে। তারপর এগুলো হচ্ছে গিফট যে আছে মোর গিফট, ওইগুলো দেখা যাবে, ঠিক আছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন সব কিছুর জন্য আলাদা আলাদা হয়ে গেছে জয়েন্ট, ঠিক আছে। এটা ফ্যামিলি, আপনার ফ্যামিলি তো নাই আমার, ঠিক আছে, এই মতো তাই। তো সব কিছু আলাদা আলাদা। আরও অনেক সেটিংস এসেছে নতুন নতুন, তো সেটিংসগুলো আপনাদেরকে বলবো, জানাবো, সমস্যা নেই। আরও আপনারা তো সেটিংস জানেন, বলার দরকার নেই। তো এইগুলোই হচ্ছে নতুন সেটিংস এসেছে ইমো প্ল্যাটফর্মে। আর এই সেটিংসগুলো এখন আপনার ফোনে আপডেট দিতে হবে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপডেট দেবেন, তাহলে গিয়ে এই সেটিংসগুলো পাবেন আপনারা, ঠিক আছে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনারা যদি এই আমার সাথে থেকে কাজ করতে চান বা কাজ শিখতে চান, তাহলে কী করতে হবে, আমাদের টিম বোর্ডে আসতে হবে। পিএস শাখার টিম বোর্ড এই যে শো করছে, দেখছেন, টিম বোর্ড শো করছে। পিএস শাখার যে কোনো একটা টিম বোর্ডে আসলেই আপনার হবে। এখন অবশ্য মুরগি পেটানো হচ্ছে, তাই ঠিক আছে, কিছু অশিক্ষিতদের শিক্ষা দেওয়া হচ্ছে, এছাড়া কিছুই না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এখানেই ছিল। নেক্সট ভিডিও আপনাদের সাথে আবারও কথা হচ্ছে।